আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আবার করতোয়া নদীতে দেখুন মাছ ধরছে আরেকটা ভিডিও। ফুলতলা বাজার সংলগ্ন করতোয়া নদী। নদীর পানি মোটামুটি কিছুটা কম, যেহেতু এখন বৃষ্টি নাই। এই যে দেখছেন নদী কত দূর চলে গিয়েছে। এই যে ওপারে দেখতেছেন এটা হলো কাটাবাড়ি ফরেস্ট। আসলে এখানে অনেকে পিকনিক খেতে আসে, বেড়াইতে আসে। দেখুন নদীটা ভাঙছে, এই সেই নদী দেখুন। এই আরেক ভাই মাছ ধরতেছে। এই সামনে দেখুন ফুলতলা বাজার, এই সেই করতোয়া নদী। প্রিয় বন্ধুরা, আপনারা বেড়াইতে আসেন ফুলতলা এলাকা, নদী দেখে যান। ধন্যবাদ।